তোমাদের সবাইকে আবার আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা যারা তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে 5 মিনিট দিয়ে আমার ভিডিওটা দেখছো, তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তবে সবার আগেই বলি, এই ভিডিওটাতে কিছু কিছু জায়গায় ভিডিওর সাথে অডিওর কোনো মিল পাবে না। আমাদের এই ট্রিপটা ছিল নিউ ইয়ারের প্রথম ট্রিপ। তোমরা যারা অনেক দিন ধরে আমাকে ফলো করছো তারা জানো, প্রতি বছরই সবার আগে মা তারা যদি ডাকেন তাহলে তারাপীঠের পুজো দিয়ে আমাদের জার্নিটা শুরু হয় বা প্রথম ট্রিপ বলতে পারো। তো আমরা 7:25-এর বন্দে ভারতে উঠে গেছিলাম, যেই জার্নিটা ছিল বেশ সুন্দর। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলে এসেছিলো। এখানে আমি ব্রেডের মধ্যে স্মাইলি আঁকছিলাম, আর এখানে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, গ্রিন পি, সমস্ত কিছু। এগুলো আর সকাল সকাল না খাওয়া যায় না। যাই হোক, চা কফি এইগুলো খেয়েই কোনো রকমে পৌঁছে গিয়েছিলাম। আর এখানে আমি বাটার আর কেচাপটা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছিলাম বলে ওরা খুব হাসাহাসি করছিল। আমি এটাই ওদের বলছিলাম, আরে এটা তো আমাদেরই প্রাপ্য, আমরা টাকা দিয়েছি সেটা দিয়েই তো আমাদের দিচ্ছে। যাই হোক, এই হাসি ঠাট্টা করতে করতে পৌঁছে গেলাম হোটেলে। মজার ব্যাপারটা হলো, আমরা যেই হোটেলে স্টে করি সেই হোটেলে অলরেডি বুক করা ছিল, কিন্তু গিয়ে কোনো কারণে হোটেলের পুলটা বন্ধ থাকার জন্য রাহুল সেটাকে ক্যান্সেল করে আবার একটা হোটেল বুক করেছিল 10 থেকে 15 মিনিটের মধ্যে খুঁজে খুঁজে। সেই হোটেলটা খুব সুন্দর ছিল, যেটা তোমরা এই নেক্সট ডেই দেখতে পাবে। তবে আমরা পাঁচজন একসাথে সারা রাত্রি গল্প মজা আড্ডা করব বলে একটা সুইট রুম বুক করেছিলাম। যেই রুমটা ছিল খুব সুন্দর, সেটার ফেসিলিটি এটাই ছিল, দুটো বেড তো ছিলই, তার সাথে সাথে ছিল দুটো ওয়াশরুম, দুটো ব্যালকনি, সমস্ত কিছুই আলাদা আলাদা, বেশ সুন্দর লাগছিল। আমি সবার আগে গিয়েই হুট করে একটা তোমাদের জন্য রুম ট্যুর নিয়ে নিয়েছি, নাহলে এখনই এসে ওরা সব এলট পালট করে দেবে বলে। আর এই যে পুলটা দেখো, এই পুলটার জন্যই সেই আবার 10 থেকে 15 মিনিট আমাদের হোটেল খুঁজতে হয়েছিল। এবার তোমাদের যেই কথাটা বলছিলাম, তোমরা যারা নতুন বছরে তারাপীঠ আসবে তাদের জন্য কিছু তথ্য আমি তোমাদের কাছে শেয়ার করছি। আমরা শুক্রবার চুজ করেছিলাম পুজো দেওয়ার জন্য, যেহেতু আমরা বৃহস্পতিবার গিয়েছিলাম ইচ্ছে করি, কারণ নতুন বছর জানি শনিবার প্রচুর ভিড় হবে, মন দিয়ে পুজো দিতে পারবো কি পারবো না, সেই জন্য শুক্রবারটাই চুজ করেছিলাম। আমরা সকাল 8:30টার মধ্যে মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা যেখান দিয়ে পুজো দিই প্রতিবার সেখানেই ডালা নিয়ে পুজো দিতে গেছিলাম। গিয়ে একটা নতুন বিষয় দেখলাম, ওখানে ফোন অ্যালাউ নেই, ফোনটা নেওয়া বন্ধ করে দিয়েছে মন্দিরের ভেতরে। প্রথমে শুনে একটু কেমন লাগলো, পরে জানো তো পুজো দিয়ে বেরিয়ে একটা জিনিস বেশ রিয়েলাইজ করলাম, ফোনটা নিয়ে নেওয়াতে তোমার বা আমার পুজো দিতে বেশ ভালো লাগবে। কারণ দেখবে তুমি বা আমি যে কেউ ফোন থাকলেই মনে হবে একটু ভিডিও করি মন্দিরের, একটু ফটো তুলি, সেলফি তুলি। আমার মনে হয় পুজোটা মন দিয়ে হয়ে যাওয়ার পর বাইরে তো ফোন দিয়েই দিচ্ছে। তাই যারা তোমরা নতুন বছরে যাচ্ছ তারা যেই কাউন্টার থেকে ডালাটা নিচ্ছ সেই কাউন্টারেই ফোনটা রেখে যেতে পারো। আমরা প্রথমে সেই কাউন্টারে না রেখে মাঝপথে ফোনটা নিয়ে নিচ্ছিল। আমার মনে হয় সেটা হ্যাঁ, হতে পারে সেফটি, তবে আমার মনে হয়েছিল সেফটি না, কারণ কি তাড়াহুড়ো করে ফোনটা নিয়ে টোকেনটা দিয়ে দিচ্ছিল। হতে পারে টোকেনটা আমাদের পকেট থেকেও হারিয়ে যেতে পারে বা তাদের মধ্যেও গন্ডগোল হতে পারে। তো তোমরা যদি যাও এর মধ্যে, তাহলে ফোনটা যেই কাউন্টার থেকে ডালাটা কিনছো সেখানেই রেখেছো। সন্ধেবেলা সবাই স্ন্যাক্স খাবে বলে অর্ডার করা হয়েছিল, আর অনেক বিকেল করে লাঞ্চ করেছিলাম বলে সেরকম আর ভারী স্ন্যাক্স অর্ডার করিনি। খেয়ে সবাই বলল চিকেন খাবে, সেই জন্য চিকেন কিনতে বেরিয়ে পড়েছিলাম। আর ওদের সাথে গেলেই না এই শ্মশানের ভেতর দিয়েই চিকেনের দোকানটা যায়, ওখানে নাকি বেশ ভালো চিকেন পাওয়া যায়। আমি আমার একটা পার্সোনাল মতামত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অন্যভাবে নিও না জিনিসটা, কারণ কি সবার মতামত তো সমান হয় না। এই শ্মশানে দেখবে এই ছোট ছোট ক্লিপগুলো যে শেয়ার করছি, এখানে নানা রকমের মানুষ নানা রকমের কাজ করে। এখানে দেখি অনেককে কিন্তু শিক্ষিত, এডুকেটেড, ভদ্র ফ্যামিলি থেকে বিলং করেও আমার দেখে মনে হচ্ছিল। তবে আমি একটা কথা ভীষণ মানি, কর্মই তোমাকে তোমার ফল দেবে। তুমি কোনোদিন না খেটে কোনো কিছু করে কোনোদিন কোনো কিছু তুমি পেতে পারো না, যেটা তোমার কপালে লেখা আছে না সেটা তুমি পাবে। যাই হোক, যেটা পুরোটাই ওনাদের ব্যক্তিগত ব্যাপার সবার। তো শ্মশানের ভেতর দিয়ে যাওয়ার পর চিকেন নিয়ে ওরা রান্না করাচ্ছিল, আর এইদিকে আমি কিনছিলাম ঠাকুরের কয়েকটা ছোট্ট ছোট্ট বাসন। তারাপীঠ গেলেই প্রতিবার কিছু না কিছু একটা ভাবনা চিন্তা করেই যাই যে ঠাকুরের জন্য এটা কিনবো বা ওটা কিনবো, কারণ তারাপীঠে এটা ছাড়া আর কিছু তেমন কিছু কেনার নেই। তারপরে চিকেন কিনে রান্না করিয়ে ঠাকুরের বাসনপত্র কিনে আবার সবাই হৈ হৈ করতে করতে হোটেলে ফিরলাম। আমরা টোটাল 3 দিন স্টে করেছিলাম, মানে 3 দিনের দিন রিটার্ন করেছিলাম বাড়ি। বেশ মজা করেছিলাম। তারাপীঠের ভিডিও সেভাবে আর শ্যুট করতে পারিনি মজা হই হুল্লোড়ের মধ্যে। দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থেকো, টাটা।